আমার সূক্ষ্ম জ্ঞানে সূক্ষ্ম মনে প্রেম করিয়া বন্ধুর সনে বুকটারে বানাইছি আমি দুঃখের সিংহাসন। অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ। আমার সূক্ষ্ম জ্ঞানে সূক্ষ্ম মনে প্রেম করিয়া বন্ধুর সনে বুকটারে বানাইছি আমি দুঃখের সিংহাসন। অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ। কানতে কানতে এই দু চোখে নাই রে এখন পানি, তারে কত ভালোবাসি করব জানা জানি, আমি করব জানা জানি। ওরে কানতে কানতে এই দু চোখে নাই রে এখন পানি, তারে কত ভালোবাসি করব জানা জানি, আমি করব জানা জানি। বলবো যায়া বন্ধুর কাছে, বলবো যায়া বন্ধুর কাছে কেমন পাষাণ মন। অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ। আমার সূক্ষ্ম জ্ঞানে সূক্ষ্ম মনে প্রেম করিয়া বন্ধুর সনে বুকটারে বানাইছি আমি দুঃখের সিংহাসন। অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ। যারে একটু দেখার লাগি পরাণ ছটফট করে, দেখলে তারে যাব বেসে নইলে যাব মরে, আমি নইলে যাব মরে। ও যারে একটু দেখার লাগি পরাণ ছটফট করে, দেখলে তারে যাব বেসে নইলে যাব মরে, আমি নইলে যাব মরে। চাইলে তুমি নিতে পারো, চাইলে তুমি নিতে পারো আমার জীবন। অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ।
আমার সূক্ষ্ম জ্ঞানে সূক্ষ্ম মনে প্রেম করিয়া বন্ধুর সনে বুকটারে বানাইছি আমি দুঃখের সিংহাসন। অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ আমার, অশ্রু ঝরে দিবানিশি আষাঢ় আর শ্রাবণ।